আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের সাথে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইউনিট নিয়ে আলোচনা করব। এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা, এই ইউনিটে মূলত সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। সো এই ইউনিটের A to Z বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটা যদি তুমি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনো তাহলে দেখবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড তোমার আর কোনো কনফিউজ থাকবে না। ইনশাআল্লাহ তোমার প্রিপারেশনটা নিতে একদমই ইজি হয়ে যাবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় A to Z নিয়ে আলোচনা করবো। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। এখানে সেকেন্ড টাইম রয়েছে, কথা হচ্ছে সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম দুজনেই পরীক্ষা দিতে পারবে। সো ফার্স্ট অফ অল দেখবো আমরা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবেদন যোগ্যতা, মানে ভর্তি আবেদন যোগ্যতা, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে হলে তোমার ন্যূনতম একটা যোগ্যতা রয়েছে। সো সেই যোগ্যতাটা দেখো, এসএসসি যারা 2021 সাল এবং 2022 সালে দিয়েছো তারা পারবা, এবং এইচএসসি যারা দেখো 2023 এবং 2024 এই কন্ডিশনটা যারা ফ্লপ করতে পারবা তারা কি করতে পারবা, অন্তত অ্যাপ্লাই করতে পারবা। এবং অ্যাপ্লাই করার জন্য আরেকটি শর্ত প্রয়োজন হবে, সেটা হচ্ছে জিপিএ যোগ্যতা। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য বা অ্যাপ্লাই করার জন্য তোমার কিন্তু একটা জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে দেখো এসএসসিতে মিনিমাম তোমার 4.00 থাকতে হবে, এটা 4 সাবজেক্ট সহ টোটাল যদি তোমার 4.00 থাকে তাহলে that's enough. এবং এইচএসসিতে দেখো তোমার মিনিমাম 3.50 থাকতে হবে, এবং দুইটা যোগ করে তোমার 8.25 মানে 8.25 যদি থাকে তাহলে তুমি কি করতে পারবা, অলমোস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে 2023 সালের সার্কুলারের অনুরূপ, আর সার্কুলার খুব একটা পরিবর্তন হয় না। সো সেই ক্ষেত্রে যাদের দুইটা মিলে 8.25 থাকবে ইনশাল্লাহ তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে, তার মানে পরীক্ষায় তুমি বসতে পারছো। এবং আরেকটু জেনে নিই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কতটি রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা রয়েছে এই ইউনিটে 1237 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে যে আমি ভর্তি পরীক্ষা দিব সেটার মানবন্টনটা কেমন। আরেকটা জিনিস মনে রাখবা সবসময়, তুমি যে সকল ইউনিভার্সিটি যে সকল ইউনিটে পরীক্ষা দিবা, তুমি একজন ভর্তি যোদ্ধা, তোমার একটা আলাদা খাতা থাকবে বা নোটপ্যাড থাকবে, সেখানে সুন্দর করে লিখে রাখবা যে আমি ওই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবো, ওই বিশ্ববিদ্যালয় ওই ইউনিটে পরীক্ষা দেবো, ওইটার মান বন্টন এমন। সো এই জিনিসগুলো যদি তোমার সুন্দর করে জানা থাকে তোমার প্রিপারেশন নেওয়াটা একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। আর সকল প্রকার অ্যাডমিশন রিলেটেড আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকবা, ভাইদের ভিডিওগুলো দেখবা, নিয়মিত ফলো করবা, ইনশাল্লাহ এখান থেকে সব কিছু গাইডলাইন পেয়ে যাবে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমনভাবে সাজেশন দেওয়া হবে, বিশেষ করে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের যে সাজেশনগুলো দিব, বিগত কয়েক বছর যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করে থাকি, সো আলহামদুলিল্লাহ that's good, অনেক ভালো কিছু করবা। অনেক অনেক স্টুডেন্ট রয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমার অন্তত আমি মনে করি। দেখো মানবন্টনটা কেমন? বাংলায় রয়েছে কত? 10টা কোশ্চেন থাকবে, ইংরেজিতে 10টা 15টা কোশ্চেন থাকবে। এই যে এই 25টা কোশ্চেন তোমার জন্য বাধ্যতামূলক, তোমাকে আনসার দিতেই হবে, দিতেই হবে। এবং তোমরা জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা পাস মার্ক রয়েছে। বাংলায় 10টা কোশ্চেনের মধ্যে 3টা তোমাকে রাইট করতে হবে, অন্যথায় তুমি ফেল বলে গণ্য হবা। ইংলিশে তোমার 15টা কোশ্চেন থাকবে, 4টা কোশ্চেন তোমাকে রাইট দিতেই হবে, তাহলে অন্যথায় তুমি ফেল বলে গণ্য হবা। তুমি যদি ভর্তি পরীক্ষায় 90 পাও, তুমি যদি 3 মার্ক বাংলায় না তুলতে পারো, তাহলে তুমি ফেল বলে গণ্য হবা। এরপরে আসি, পদার্থ রয়েছে, রসায়ন রয়েছে, জীববিজ্ঞান রয়েছে, উচ্চতর গণিত রয়েছে। এখানে 4 সাবজেক্ট মেন সাবজেক্ট কোনোটাই ম্যাটার না, তুমি তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো 3টা আনসার করতে পারবে। এখান থেকে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো 3টা আনসার করতে পারবে। তার মানে এখানে 25, 10 আর 15 25, আর এখানে 25 25 25, যে কোনো 3টা, টোটাল তোমার 100 মার্কের পরীক্ষা হবে। তার মানে তুমি যে কোনো 3টা আনসার করতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো বাধ্যবাধকতা নেই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুমি যদি বায়োলজি আনসার করো, সিএসসিতে বলে নিয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এবং কেউ যদি মনে করো উচ্চতর গণিত, বায়োলজি সবগুলোই আনসার করে, কোনো সমস্যা নাই, তোমার সাবজেক্ট পেতে কোনো কিছু সমস্যা হবে না আশা করি, ঠিক আছে? এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়ম। তো সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে কোনো 3টা আনসার করতে পারবা। এরপরে আসি, তাহলে কত হয়ে গেল দেখো তো, এখানে 3টা 4টা আনসার করলে 100 মার্ক হয়ে গেল। এবং এই সকল সাবজেক্টগুলোতে মিনিমাম তোমাকে 8 পেতে হবে, যেখানে 25 মার্ক সেখানে মিনিমাম পাস মার্ক হচ্ছে কত? 8। এরপরে আসি ভর্তি পরীক্ষা পদ্ধতি। সো তার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, তোমরা যারা এবছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন থাকছে আমাদের তরফ থেকে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাকে সুন্দর করে বলে দিব, 25টা করে টপিক দিয়ে দিব, দেখবা যে ওর মধ্যে থেকে 15 থেকে 16টা করে কোশ্চেন চলে আসছে। সো আমি জানি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে এত পরিমাণ থিসিস করছে, অ্যানালাইসিস করছে, কারণ কোথায় থেকে কোশ্চেন করতে পারে, কোন প্যাটার্ন থেকে কোশ্চেন করতে পারে, কিভাবে করতে পারে, আলহামদুলিল্লাহ এইটুকু জানি। সো বিগত কয়েক বছর যাবত আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট থাকে একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট থাকে, অলমোস্ট আমাদের ব্যাচে ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। আর এই পরীক্ষাগুলো চলবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, একদমই স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে। দেখো চবি এ unit model test batch, fee হচ্ছে কত? 300 টাকা। 300 টাকা দিয়ে আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই। আর এই মডেল টেস্ট ব্যাচে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে ভাইদের সাথে যোগাযোগ করবা। প্রত্যেকটা সাবজেক্টে তো পিডিএফ সাজেশনগুলো তো পাবাই, এবং পাশাপাশি যে টাইপের পরীক্ষাগুলো নেবো, যে টপিকগুলো তোমাকে দেবো, ভাই বিলিভ করো এগুলো যদি ভালো করে পড়ে যেতে পারো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া সচরাচর ইজি হয়ে থাকে। সো তুমি যদি একটু মন দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার ম্যাথমেটিক্যালি টার্ম কিন্তু অনেক কম আসে, বেসিক থেকে কোশ্চেন বেশি আসে। সো সেই ক্ষেত্রে তোমাকে বলে দিব যে কেমিস্ট্রির বা ফিজিক্সের এই টাইপের ম্যাথগুলো বেশি করো, বা কেমিস্ট্রির এই টাইপের ম্যাথগুলো করে ফেলো। আমি তোমাকে বলে দিব ওই টাইপের ম্যাথগুলো করে ফেলবা, দেখবে ওইগুলোই ঘুরে ফিরে কোশ্চেন চলে আসছে, ঠিক আছে? আর আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, এটা হচ্ছে সবুজ স্যার। আর যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজে ভাইদের সাথে কী করবা, অবভিয়াসলি যোগাযোগ করবা, ঠিক আছে? কোনো সমস্যা নেই, যে কোনো প্রবলেম ফেস করলে, অ্যাডমিশন রিলেটেড হোক, ভর্তি রিলেটেড হোক, যেটা নিয়ে তোমার প্রবলেম ফেস করছো বা কোনো কিছু বুঝতে পারছো না, অবশ্যই ভাইকে কী করবা, ইনশিওর করবা, ভাই তোমাকে সলভ করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা। এরপর দেখো পরীক্ষা পদ্ধতিটা কেমন। দেখো আমাদের এমসিকিউ থাকবে অনলি 100, 100টা এমসিকিউ থাকবে প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো। টাইম থাকবে কত, 60 মিনিট, 60 মিনিট টাইম থাকবে ভর্তি পরীক্ষায়। পাস মার্ক কত, 100-তে 40 যদি পাও তাহলে তুমি পাস করবা। এবং নেগেটিভ মার্ক দেখো 0.25, প্রতি ভুল উত্তরের জন্য তোমার 0.25 মার্ক কাটা যাবে। এবং জিপিএর উপরে মার্ক রয়েছে কত, 20। তোমার টোটাল যে জিপিএ রয়েছে, টোটাল জিপিএকে তুমি 2 দ্বারা গুণ করলে তুমি পেয়ে যাবা যে আসলে এক্স্যাক্টলি তোমার জিপিএর উপরে মার্ক কত রয়েছে। যদি মনে করো তোমার 8 থাকে তাহলে 8 দুগুণে 16 জিপিএর উপরে মার্ক। তোমার যদি 8.5 থাকে তাহলে 17 হবে, যদি 9 থাকে তাহলে 18 হবে। তুমি 2 দিয়ে গুণ করবা তোমার দুইটা জিপিএ মিলে। এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা তোমার বাংলা বলো, ইংলিশ বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, বায়োলজি বলো, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো দিয়ে দিব। এর জন্য অবশ্যই ভাইদের সাথে ধৈর্য সহকারে ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি ভালো কিছু করবে, এতটুকু বলতে।